পুরস্কারগুলোর উপরে সম্মান নেই, বিশ্বাস করুন মানুষের। অধিকাংশ মানুষের সম্মান নেই, কারোর কিছু যায় আসে এই সমস্ত পুরস্কার নিয়ে। NACHIKETA chakraborty 21শে জুলাইয়ের মঞ্চে মণিপুর নিয়ে গান গাইছেন, দুর্ভাগ্যজনক ঘটনা। যখন চাকরি বাকরি চুরি হয়, উনি চোর চোর ভিড় করে ইমারত আকাশটা ডেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলে সোনাটা। আমি ওনার ফ্যান ব্যক্তিগত গানের। উনি এক চোরেদের মাঝখানে সেদিন ছিলেন। এখন বুদ্ধিজীবী মানেটা হয়ে গেছে যারা অত্যন্ত বুদ্ধির সঙ্গে নিজের জীবিকা বাঁচাতে পারে তারাই বুদ্ধিজীবী।
নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছি। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত হয়েছেন Rudranil ghosh, তিনি অভিনেতা এবং অবশ্যই এই মুহূর্তে রাজনৈতিক ব্যক্তিত্ব। তার কাছে সরাসরি যাব। দাদা, পুরস্কারের কথা বললেন, রাজ্য সরকারের তরফ থেকে পুরস্কার, সেই ক্ষেত্রে একটা নতুন বিতর্ক তৈরি হয়েছে। nachiketa chakraborty, গায়ক nachiketa চক্রবর্তীকে মহানায়ক পুরস্কার দেওয়া হলো রাজ্য সরকারের তরফে। রচনা বন্দ্যোপাধ্যায় পেয়েছেন, তিনি নতুন সাংসদ হয়েছেন, তবুও তিনি পেয়েছেন, তিনি অভিনেত্রী হিসেবে, কিন্তু nachiketa চক্রবর্তীর মহানায়ক পুরস্কার পাচ্ছেন, সেটাকে কিভাবে দেখছেন?
আমি তো ওদের পুকুর ওরাই মাছ ধরছে, ওরা নিজেদেরই দিচ্ছে। এই পুরস্কারগুলোর উপরে সম্মান নেই, বিশ্বাস করুন মানুষের। অধিকাংশ মানুষের সম্মান নেই, কারোর কিছু যায় আসে এই সমস্ত পুরস্কার নিয়ে। NACHIKETA chakraborty 21শে জুলাইয়ের মঞ্চে মণিপুর নিয়ে গান গাইছেন, দুর্ভাগ্যজনক ঘটনা। কিন্তু NACHIKETA chakraborty কদিন আগেই যখন কোচবিহারে মণিপুরের মতো ঘটনাতে একই ঘটনা ঘটল, bjp র একজন সংখ্যালঘু মহিলা, তাকে তৃণমূলের ক্রিমিনালরা 1 কিলোমিটার নগ্ন করে ছুটিয়ে মারল, একই ঘটনা মণিপুরের মতো, তখন একটা লাইন লেখেন না nachiketa chakraborty. যখন চাকরি বাকরি চুরি হয়, উনি চোর চোর ভিড় করে ইমারত আকাশটা ডেকে দিয়ে চুরি করে নিয়ে যায় বিকেলে সোনাটা। আমি ওনার ফ্যান ব্যক্তিগত গানের, কিন্তু উনি এক চোরেদের মাঝখানে সেদিন ছিলেন, চোরেদের সর্দারদের মাঝখানে ছিলেন। তিনি আর ওই নতুন করে চোরের লাইন লেখেন না, শিক্ষা চুরি নিয়ে লেখেন না, চাকরি চুরি নিয়ে লেখেন না। তো যখন এত বড় অবদান সমাজকে ভুল পথে চালিত করবার, চোরেদের হয়ে, চোরেদের পক্ষে, চোরেরাই শাসন ক্ষমতায় থাকুক, বাংলাকে শেষ করুক, জালি শিক্ষক দিক, চাকরি কেড়ে দিক, ছেলে মেয়েগুলো রাস্তায় বসে থাকুক, nachiketa চক্রবর্তীরা চোখেও দেখে না, কলমে আসে না, সে মণিপুর নিয়ে পড়ে আছে। তখনই মানুষ বুঝতে পেরে যায় যে পরিষ্কার এরা সত্যিই বুদ্ধিজীবী মানেটা পাল্টে দিয়েছেন। আগে বুদ্ধিজীবী মানে ছিল যে যারা বিভিন্ন জীবিকার মানুষের দুঃখ কষ্ট সমাজে বুঝতে পেরে শাসককে অ্যাওয়ার করতেন বা সজাগ করে বলতেন এই প্ল্যান বা এই ঘটনা বা এই রুল বা এই আইনগুলো ঠিক হচ্ছে না, মানুষের অসুবিধে হচ্ছে, একটু পাল্টে ফেলুন।
তারা ছিলেন বুদ্ধিজীবী। অত্যন্ত বুদ্ধির সঙ্গে অন্য জীবিকার মানুষের অসুবিধা, সামাজিক অসুবিধাকে লেখক, কবি, শিল্পী, অভিনেতা, পরিচালক, এরা যারা আরো আরো মানুষ রয়েছেন, তারা ছিলেন বুদ্ধিজীবী, যারা সমাজকে ঠিক করবার জন্য শাসককে সচেতন করতেন। শাসক ঘুমিয়ে পড়তো, এবার এরা শাসকের ঘুম ভাঙাতে গিয়ে শাসকের পাশেই পাশবালি জড়িয়ে শুয়ে পড়েছে। এদেরকে বলা হতো আগে হুইসেল ব্লোয়ার সমাজের। তার জায়গায় এখন বুদ্ধিজীবী মানেটা পাল্টে, মানেটারই যে গরিমা ছিল সেটা এনারা নষ্ট করছে। এত অন্যায় হচ্ছে, দেখুন সব চুপ, কেউ মোমবাতি মিছিল করছে। কত হতো আগে, অন্য রাজ্যে ফুসকুড়ি হয়ে গেলে এখানে ক্যান্সার হয়েছে বলে মিছিল করতো। মোমবাতি না থাকলে নিজের বাড়ির প্লাস্টিক গুলিয়ে সেখানে সুতো ঝুলিয়ে মোমবাতি করে বেরোতো এরা। আমাদের রেসপেক্টেড প্রত্যেকে, বলতে খারাপ লাগছে কিন্তু কি করা যাবে। একটা ঘটনাতে বলুন তো এতগুলো ঘটনা পশ্চিমবঙ্গের বেরিয়েছে না। এখন বুদ্ধিজীবী মানেটা হয়ে গেছে যারা অত্যন্ত বুদ্ধির সঙ্গে নিজের জীবিকা বাঁচাতে পারে তারাই বুদ্ধিজীবী। দুর্ভাগ্যজনক, কিন্তু এটাই সত্যি। এখন প্রায় একটা গালাগালের জায়গায় চলে এসছে। এগুলো চাই, এগুলো মিটে যাক, চাই সবাই একসঙ্গে কাজ করুক, চাই। আরে ভাই, আপনাদের যারা পছন্দ করবে, আপনারা চুরি করবার পরেও, জেলে যাবার পরেও, সব প্রমাণ হওয়ার পরেও তিনি শিল্পী হোক ব্যবসায়ী হোক আপনার হয় মঞ্চে উঠুক না। কিন্তু এই তালিবানি ফতোয়া দিয়ে পরিচালক ভাবছেন আমার চাকরি, আমার সিনেমা হল তো তৃণমূলের হাতে, তৃণমূল বিরোধী যারা সত্যি কথা বলে তাদের সিনেমায় নিলে আমার হলের সিনেমার ছবি চলতে দেবে না এরা। যদি সিনেমা না হলে চলে তাহলে টাকা উঠে আসবে না প্রযোজকের, পরিচালকের নাম সম্মানও হবে না। এইটাকে কাজে লাগাচ্ছে। This is unfortunate. এটা বন্ধ হোক tollywood থেকে। মাননীয় মুখ্যমন্ত্রী, আপনার অন্যান্য প্রচুর জায়গা আছে লোকজনকে পুটিয়ে পাটিয়ে মঞ্চে তোলবার বা ভয় দেখিয়ে, গুন্ডা আছে, পুলিশই আপনার গুন্ডা, লক্ষ্মী গন্ডার, লক্ষ্মী ছেলের মতো গন্ডারের গায়ের চামড়ার মতো কানের চামড়া মোটা করে ফেলেছে পুলিশ। মানুষের কান্না শুনতে পায় না, আদালতের নির্দেশ শুনতে পায় না। দুর্ভাগ্যজনক, এটা যেন সরে যায়, কেটে যায়, সুস্থির পরিবেশ ফিরে আসে। 10 বছর ধরে সবাই জানে এ কে করে। আর দয়া করে আমি আমার পরিচালক প্রযোজক বন্ধুদের যারা আজকে জড়ো হয়েছিলেন, সবাই আমার বন্ধুদের ভালোবাসে, কিন্তু স্বরূপ বিশ্বাস নামটাকে লুকিয়ে ফেলে তারা আবার একটা ক্ষতি করতে চাইছেন কি, এই প্রশ্নটাও তো উঠে আসে।